রেবব ঈদের ঈদ উল ফিত্র উপলক্ষে পেয়ে যাচ্ছেন প্রতিটি প্রোডাক্টে আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট। ফুলঝুরি ফার্নিচার কিন্তু কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করে না। দেখুন এই চেয়ারটিও কি পরিমানে ইউনিক আর চেয়ারের ডিজাইন এবং ডিটেইলটা দেখো। এবিল শেপটা একটু ঢেউ খেলানো রয়েছে। ফুলঝুরি ফার্নিচারেও কিন্তু এরকম একটি প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছে। আরো সুন্দর মাছখানে লেজার কাট করা এবং এটা সবচেয়ে আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা চেয়ারগুলি। এই চেয়ারটি কিন্তু খুবই ইউনিক এই পরিমানে প্রিমিয়াম আর কি পরিমানে শাইনি। ওয়াও। টপ রয়েছে গ্লাস এবং নিচে কিন্তু কাট ओरिजिनल ন্যাচারাল মার্বেল এই যে মার্বেল রয়েছে ভাই সিম্পল এলিগ্যান্ট একটা লুক পছন্দ করতে আপনাদের অসংখ্য মারবেলের ডিজাইন তো আপনাদের কাছে আছে আর কালারটিও চেঞ্জ করে নিতে পারেন খুবই প্রিমিয়াম লুক দিবে আপনার রুমকে এটি কিন্তু আবার একটি डिफरेंट কালারে আছে

ভাইয়া আমাদের এই ফ্লোরটা রয়েছে পুরোপুরি ডাইনিং টেবিলের সেট নিয়ে আমাদের এই পাশে রয়েছে মার্বেলের ডাইনিং টেবিল এবং ওই পাশে যদি আপনি দেখেন ওখানে রয়েছে কাঠের ডাইনিং টেবিল আমরা প্রথমে চলুন মার্বেলের ডাইনিং গুলো দেখি আমাদেরকে একটু প্রতিষ্ঠানে আসার নাম ঠিকানাটা যদি বলে দিতেন আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফুলঝুরি ফার্নিচার এবং আমাদের ঠিকানাটিও কিন্তু খুবই ইজি সেটি হচ্ছে উত্তর বাড্ডা ফুট ওভার ব্রিজ থেকে একটু সামনে আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাদের ফুলঝুরি ফার্নিচারের শোরুম এছাড়াও আরও সহজভাবে বাড্ডার জেনারেল হসপিটালের অপোজিট বিল্ডিংয়ে হচ্ছে আমাদের ফুলঝুরি ফার্নিচারের শোরুম এছাড়াও যদি আপনাদের অ্যাড্রেস চিনতে কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলেই কিন্তু আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ওকে চলেন আমরা শুরুতে কিছু মার্বেলের ডাইনিং টেবিলের কোয়ালিটি সম্পর্কে ধারণা দেই এগুলো হচ্ছে সবই ইম্পোর্টেড প্রোডাক্ট তাই না সবই ইম্পোর্টেড ভাই এবং কোয়ালিটি নিয়ে যদি বলতে যাই তাহলে ফুলঝুরি ফার্নিচার কিন্তু কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করে না দেখতেই পাচ্ছেন কি পরিমাণে শাইনি এই মার্বেলগুলো এটা টক কিন্তু রয়েছে আহ মার্বেলের এবং নিচে রয়েছে কাঠের ওকে কোন কাঠের উপরে লেকার করে একটা চেয়ার একটু দেখাই দিচ্ছে দেখুন ভাইয়া চেয়ারের ডিজাইন এবং ডিটেইলটা দেখুন এগুলো হচ্ছে একদম আহ লুকের যেটা ভিক্টোরিয়া লুক দিচ্ছে খুবই কিং একটি প্রিমিয়াম লুক দিচ্ছে এই মার্বেল টেবিল স্ক্রিন শট দিয়ে এগুলোর প্রাইসটা জানতে পারবে তাই না অবশ্যই জানতে পারবে ভাইয়া আমাদের আরো মার্বেলের কালেকশন রয়েছে দেখুন এটির কিন্তু আবার টেবিল শেপটা একটু ঢেউ খেলানো রয়েছে একটি ইউনিক ডিজাইন রয়েছে ওকে এগুলো তো চাইলে বিভিন্ন কালারের নেওয়া যায় তাই না অবশ্যই ভাই আমাদের অনেক অপশন রয়েছে চাইলে কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা কালারও কাস্টমাইজ করে দিব এবং চেয়ারও রয়েছে ভাই দেখুন এই টেবিলটি টেবিল সেটটি কি পরিমাণে সুন্দর এবং এটার সবচেয়ে আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা চেয়ারগুলি চেয়ারগুলি কিন্তু খুবই ইউনিক আচ্ছা খুব সুন্দর এগুলো সবই তো অরিজিনাল ন্যাচারাল মার্বেল একদম অরিজিনাল মার্বেল রয়েছে ভাই আমরা কোয়ালিটি একদম টপ কোয়ালিটি দিচ্ছি এটি কিন্তু এতদিন আমরা বিদেশের রিলস গুলোতেই দেখেছি আমাদের দেশে ফুলচুরি ফার্নিচারেও কিন্তু এরকম একটি প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছেন এই একটি সেট যদি আপনার বাসায় থাকে আপনার বাসার পুরো লুকই কিন্তু চেঞ্জ করে দিবে ওকে এগুলো চেয়ারগুলো দেখাই আমরা এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের উপরে তাই না এবং চাইলেই কিন্তু আপনি এই লেদারের কালারটিও চেঞ্জ করে নিতে পারবেন আপনার পছন্দ মতো কালার অনুযায়ী ওকে অনেক অনেক কালেকশন আমরা জাস্ট একটু একটু দেখাই দেখেন এগুলো হচ্ছে আপনার সবগুলো হচ্ছে অরিজিনাল ন্যাচারাল মার্বেলের মধ্যে জাস্ট আমরা একটু ডিজাইন করে এটি কিন্তু আবার একটি डिफरेंट কালারে আছে ওকে দেখুন এগুলোর মধ্যে কতগুলো ডিজাইন আছে আপনাদের হ্যাঁ ভাই আমাদের হিউজ ডিজাইন আছে এটা ছাড়া একটা ভিডিওতে বলে কিংবা দেখিয়ে সম্ভব নয় সবচেয়ে বেস্ট হয় আপনারা যদি ফুলঝুরি ফার্নিচারের শোরুম আসেন আপনারা কোয়ালিটিও যাচাই করে নিতে পারবেন এবং ডিজাইনও আপনাদের পছন্দ মতো যাচাই করতে পারেন এই পাশের মার্বেলগুলো দেখেন কি পরিমাণে প্রিমিয়াম আর কি পরিমাণে শাইনিং ও একদম অসাধারণ দেখেন এটা শাইনিং দেখি এগুলো হচ্ছে সবই হচ্ছে লাইট ট্রান্সফার সম্ভবত ভিতর থেকে আলোটা

কিউজ কালেকশন রয়েছে ভাইয়া দেখুন এই চেয়ারটি কিন্তু খুবই ইউনিক এবং কিউট আসলে অনেক সুন্দর এটা চেয়ারটা এটার ডিজাইন দাও কিন্তু ইউনিক এগুলো হচ্ছে মানে অরিজিনাল ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো হয় ওইটার ওই মানে ওইভাবে উপভোগ তৈরি করা হচ্ছে হ্যাঁ এগুলোর কিন্তু অনেক কপিও বের হয়েছে অনেক কপি দেখবেন আপনারা অনেক দোকানে বাট এরকম কোয়ালিটি কিন্তু খুব কম প্রোভাইড করতে পারে এটি আরেকটি গ্লাসের টেবিল রয়েছে টপ রয়েছে গ্লাসের এবং নিচে কিন্তু কাঠ রয়েছে আমরা কিন্তু উন্নত মানের কাঠকে প্রসেস করে তারপরে ফার্নিচার করে থাকি এটা চেয়ারটাও দেখুন চেয়ারটাও খুব সিম্পলের মধ্যে সুন্দর রয়েছে যারা অনেক অতিরিক্ত কাজ পছন্দ করেন না সিম্পলের মধ্যে চান তারা কিন্তু এই চেয়ারটা ডিজাইন পারচেস করতে পারবে তাই না ওকে আমরা একটু বলি এগুলো হচ্ছে ছোট ফ্যামিলির জন্য কিন্তু এগুলো পারফেক্ট হবে তাই না আর ছোট ফ্যামিলি না ভাইয়া এখানে আসলে 6 জনের সিট আছে সো গেস্ট আসলেও কিন্তু এটা একটা ভালো অপশন হতে পারে যে আপনি গেস্টও বসতে পারছে ফ্যামিলি মেম্বারও বসতে পারছে আমাদের আরো কালেকশন রয়েছে ওকে দেখেন এইটা কিন্তু আরো সুন্দর মাঝখানে লেজার কাট করা সিএনসি কাটিং এবং চেয়ারটা একটু দেখায় দেন আমাদেরকে আপু চেয়ারটা রয়েছে খুবই ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মানে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারে আপনারা আসলে কনফিউজড হয়ে যাবেন যে ভাই দেখুন এই চেয়ারটিও কি পরিমানে ইউনিক এবং সুন্দর ওকে দেখেন এইটাও সুন্দর মাঝখানে টেবিলটা যদি দেখায় দেখেন টেবিলেও কিন্তু মানে হচ্ছে 3D ডিজাইন দেওয়া আর এগুলো সব পিতলের কোটেড করা পিতলের কোটেড করা রয়েছে চেয়ারেও রয়েছে যারা একদম সিম্পল এলিগেন্ট একটা লুক পছন্দ করেন তারা কিন্তু এই চোখ বন্ধ করে এই সেটটি বেছে নিতে পারেন এই সেটটি খুবই যেমন সিম্পল ইয়েট এলিগেন্ট একদম দেখতে সুন্দর আমরা একটু চেয়ারটা একটু যদি দেখাই দিয়ে দেখেন এগুলো হচ্ছে আপনার মেয়েগুনির উপরে লেকার করা তাই না জি ভাইয়া আরও কিন্তু যাদের ফ্যামিলি মেম্বার হয়তো বেশি থাকে তারা চাইলে কিন্তু এই চেয়ারের লেন্থটি কাস্টমাইজ করে নিতে পারে ছোট বড় করা যাবে ছোট বড় করা যাবে ওকে আর এই পাশে যদি দেখাই দেখেন এগুলো হচ্ছে আপনার সেগুনের ভিক্টোরিয়া লুক যেটাকে বলে একদম যারা হচ্ছে সেগুন লাভার তাদের জন্য কিন্তু ফুলজুরি ফার্নিচারে অনেক অনেক ডিজাইন আছে এগুলো সবই তো সেগুনের তাই না জি ভাই এগুলো সেগুনের রয়েছে এবং একদম খুবই প্রিমিয়াম লুক দিবে আপনার রুমকে এখানেও কিন্তু পিতলের কোটেড করা রয়েছে ওকে তো এগুলোর মধ্যে আর অনেক অনেক ডিজাইন আছে আমরা যদি দেখাই সব তো ভিডিওতে দেখানো যায় না এম ও হোয়াটসঅ্যাপে নক করলে অথবা আপনাদের শোরুম যদি ভিজিট করে তাহলে তো এগুলো পার্চেস করতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হবে অথবা আপনারা চলে আসলে সবচেয়ে বেস্ট অপশন ওকে তো ঠিক আছে আপু এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া আসসালামাইকুম